আমি মিলে শুয়ে আছি দুজনে মিলে। রিয়ার ভীষণ ঠান্ডা লেগেছে। আমি তো আজকে ভাত খাবো না, তার জন্য রিয়াকে বললাম তুই ভাতটা খেয়ে নে। রিয়াকে ভাত দিয়ে দিয়েছি।
ভালোবাসা শহর কৃষ্ণনগর, উৎসবের কৃষ্ণনগর, চারিদিকে।
এখানে সে সব ফ্রিজে রেখে দিয়েছিলো, আবার বের করলাম, বের করে ডালটাও গরম করে নিই। দেখো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর 7টাতে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো সকালবেলা উঠেছি, উঠে মুখটা ধুয়েছি, ধুয়ে কোনো কোনো কাজ করেছি, করে টোরে এদিকে পূজা চলে গেল বাজারে। পূজা বাজারে গেল কেন, সকালবেলা কোনো কিছু নেই যে রান্না বান্না করবো, রান্না কোনো কিছু নেই বলে পূজা বাজারে চলে গেল। বললো মা বাজারে যাই, তাতে সুবিধা হবে রান্না করা তোমার, তার জন্য পূজা বাজারে গেল। বাজারে গেল বলে আমি তো আজকে যেহেতু আজকে অমাবস্যা, অমাবস্যা করবো বলে আজকে আমি অমাবস্যা পালবো বলে করবো বলে কি পালবো, আজকে ভাতটা খাবো না, অন্য কোনো জিনিস খাবো না, চালের আগে কোনো জিনিস খাবো না আমি, সেটা বাদ দিয়ে সব কিছুই খেতে পারবো। তার জন্য আমি একটুখানি সুজি ছিল ঘরে, সুজিটা করলাম। যদি পূজা একটু টিফিন নিয়ে যায়, তার জন্য দেখলাম যদি টিফিন নিয়ে যায় তাহলে একটু সুজিটা করে নিই, তাই একটু সুজিটা করলাম। আর এদিকে দেখো আটাটা রিয়া মেখে দেবে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। একদিকে আটাটাকে আমি নামিয়েছি ঠিকই, লবণ দিয়ে মাখালাম। ও বললো মা আমি আটা মেখে দেবো, তোমাকে আটা মাখতে হবে না, তাই ও আটাটা মেখে দেবে বললো। এখন আটাটা ও মেখে নেবে, তাই আমি একটু লবণ দিয়ে রেখে দিই। আর তার জন্য ও আসুক আস্তে আস্তে, তার সময় আমার আটাটাকে লবণটা দেওয়া থাকুক, তাই দিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি চাটা বসিয়েছি। আর এদিকে রিয়া একটা কথা শুনছে না, সকালে উঠে এত জ্বালাচ্ছে কি বলবো, উঠে বল শরীর খারাপ শরীর খারাপ করছে। আচ্ছা ওটাই কর, কোন দিকে যাবে মেয়েটা একা বলো, একদিকে বাজারে গেছে, দিয়ে আসবে, এসে টাইম পাবে না, রান্না করবে কখন কি করবে। আমি হাতের জন্য পারি না রান্না করতে, পারছি না, তাও আমাকে এইটা যেটুকু পারি আমি করে রাখি। এখন আসবে, দেখো পেঁয়াজগুলো কেটে নিলাম, একটু আলুগুলোকে, যেটুকু আলু ছিল ঘরে আলু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম। ওদিকে দেখো রিয়া আটা মেখে দিয়েছে, আটা মেখে কটা আমার জন্য রুটি করে নিলাম। আর রিয়া বললো আমি রুটি খাবো না, আমার জন্য পরোটা করে দেবো। তার জন্য আমি করিনি, আমি তোমার হলো নিজে মাখলো, নিজে মেখে আবার নিজেই বেলে আমার জন্য রুটি করলো চারটে। বললো মা তুমি এখন চা দিয়ে খাবা, ও রুটি করলো। আর ওদিকে দেখো পরোটা মাখছে, পরোটা করবে এখন, তার জন্য পরোটাটা বেলে নিচ্ছে। বেলে নিয়ে একবার পরোটাটা ও ভেজে নেবে। সকালে ও আজ ভাত খাবে না, ও তো জানোই আমাদের রান্না হলে সকালবেলা ও ভাত খেতে চায় না। এই দিকে দেখো চিকেনটাকে বসিয়ে দিয়েছে। পূজা আসলো তাড়াতাড়ি করে, এত তাড়াতাড়ি আসলো মেয়েটা, এসে চিকেন নিয়ে আসলো, মাছের মাথা নিয়ে আসলো। ও আবার একটু মুগ ডাল খেতে বেশি ভালোবাসে মাছের মাথা দিয়ে, তার জন্য মাছের মাথা নিয়ে এসেছে। আর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর ওদিকে দেখো সকালে সুজি রান্না করেছি, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এই যে ভাত করেছি। আর তোমার হলো ওই যে তোমার চিকেন কষা কপিস তুলে রেখেছি বাটিতে। ওর বাবা চিকেন কষা দিয়ে সকালে ভাত খায়, সবাই চিকেন কষা দিয়েই ভাত খায়, তাই জন্য চিকেন কষা একটু তুলে রেখে দিলাম। চিকেন কষা তুলে থাকুক, ওরা সবাই মিলে ভাতটা খেয়ে নিতে পারবে। তাই চিকেন কষা তুলে রেখে দিয়েছি ভাত খাবে বলে। আর ওদিকে রিয়া পরোটাটা করে নিয়ে, রিয়া এদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, পূজা বসিয়ে দিয়ে গেছিলো, এসে তাড়াতাড়ি করে মাছের মাথা ধুলো, মাংস ধুলো, ধুয়ে একদিকে মাছের মাথা ভাজা বসিয়েছে, একদিকে মাংস ভাজা বসিয়েছে। আর আমি এদিকে মশলাটাকে রেডি করে নিলাম। ঘরে রসুন ছিল না, আদা ছিল না, ও এখন সব নিয়ে আসলো, এখন নিয়ে এসে এখন সব কেটে কুটে নিয়ে মশলাটাকে তৈরি করে নিলাম। মশলাটা তৈরি করে নিয়ে মশলাটা করে দিলাম, তাতে করে রান্না বসালো, বসিয়ে দিয়ে বললো মা আমি আবার স্নান করতে যাচ্ছি। তারপর রিয়া আসলো নিচ থেকে, রিয়া এখন নিচে বিছনা মিছনা তুলে ঘর দোর পরিষ্কার করে বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে তারপর এখন এলো। এসে আর আমি তো সকালবেলাতে কিছু খাইনি, যেহেতু না খেয়ে জলও খেতে পারবো না, তাই তার জন্য খাইনি বলে এখন আমি একটু চাটা গরম করলাম। সকালবেলা রিয়া চা করে রেখে দিয়েছিলো, কিন্তু চাটা খাওয়া হয়নি। চাটা এখন গরম করে নিলাম। এখন আমি চা গরম করে নিয়ে আমি এখন খাবো। রুটি করে দিয়েছে আমাকে, রুটিটা দিয়ে খাবো। তারপর আটা মাখা রয়েছে, যদি মনে করি দুপুরবেলা খাবো তাহলে দুপুরবেলা খেয়ে নেবো, আবার ওই আটাটা রুটিটা করে নেবো, দুপুরবেলা গরম গরম রুটি করবো খাবো। তাই রিয়া বললো মা আমিও পাচ্ছি না, সকালে আমি তো কাজ করতে পারি না, তোমরা জানোই, একটু করেছি তো পূজা বাড়ি ছিল একটু করেছি, করে আমার খুব শরীর খারাপ করছে, তাই জন্য আর রুটিগুলো করতে পারিনি। শুধু সকালের জন্য পূজা কোনো রকম একটু রুটি করে রেখে দিল, বললো থাক এখন সকালের জন্য। তার মধ্যে আবার দেখো বাইরে এত মেঘ করেছে কি বলবো, মেঘ করতে করতে আবার রোদ উঠেছে। এরকম 14 বার তোলো আর মেলায় শীতকালে, শীতকাল বলছি কেন, এই বর্ষাকালেও না, কিন্তু এখন দেখো পুজোর সময়, পুজোর সামনে, এখন কোথায় তোমার হলো বৃষ্টিটা কমবে তাও কমার নাম নেই। এদিকে দেখো দুপুরবেলা আমরা ভাত খেতে বসেও গিয়েছি, রিয়াকে ভাত দিয়ে দিয়েছি ওদিকে, আর আমি বসে গেছি, আমি তো বসিনি এখনও, রিয়াকে দিয়েছি। এখানে রুটিটা নিয়েছি, রুটিটাকে আমি দুটো রুটি খাবো, বেশি খাবো না, দুটো রুটি খাবো। একটু সুজি নেবো, জাস্ট সুজি দিয়ে দুটো রুটি নিয়ে, রুটি দিয়ে সুজি দিয়ে আমি খেয়ে নেবো। আর ওদিকে ভাতটাকে একা একা ভাত খাবে বলে আমার মনে হয় তুই ভাতটা খেয়ে নে, তো না দেরি হয়ে যাবে। আর একা তো খায় না, আমার সাথে খায়, একসাথে খায়, ও একা উপরে বসে খাবে, আমি নিচে বসে খাবো, তাই ওকে উপরে দিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, খুব ভালো খায় আমাদের বাড়িতে। মাছের মাথা দিয়ে মুগ ডাল আলু ভাজা করে দিলে গোল গোল, যেরকম রিয়া খাবে সেরকম পিয়া খাবে, সেরকম পূজা খাবে, সবাই, আর কিচ্ছু লাগবে না ওদের। মাছের মাথা দিয়ে ডাল আর যদি একটু আলু ভাজা করে দাও না, আর কিচ্ছু লাগবে না ওদের, আর কোনো মাছ টাছ কিচ্ছু লাগবে না, ওরা এতটাই ভালো খায় মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে। তার জন্য দেখো সুজিটা সকালে করেছিলাম, পূজাকে অল্প একটু দিয়েছি, আমি বললাম তোকে দিয়ে দিই, অল্প একটু দিয়েছিলাম। আর রুটি একটা রুটি করে দিয়েছিল রিয়া তাড়াতাড়ি করে, রুটিটা দিয়ে সুজিটা দিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম।
আমি মিলে শুয়ে আছি দুজনে মিলে। রিয়ার ভীষণ ঠান্ডা লেগেছে আজকে, ঠান্ডা লেগে হাসরা বাবা, হাসার মাথায় হাসরা, ঠান্ডা লেগে কথা বলতে পারছে না। সেখানকার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জামা কাপড় কিনতে গেছে, কিনতে গিয়ে আজ ঠান্ডা লেগে গেছে।
সরো।
দেখো মায়ের কোলের মধ্যে ঢুকছে, দেখো দেখেছো তোমরা? দেখো মায়ের কোলে ঢুকছে, দেখো
জ্বর আসছে আমার।
জ্বর আসছে, জ্বর জ্বর জ্বর। ছাড়, সন্ধ্যা দিয়ে আসি, ছাড়, সন্ধ্যা দিয়ে আসি। মা, আমার মা, সন্ধ্যা দিয়ে যাচ্ছি গা মা।
মোটা গোদা হাতি হয়ে গেছি আমি এখন।
সন্ধ্যা দিয়ে আসি, যাই। লাগ চোখে সর সর, চোখে লাগছে।
মোটা গোদা হাতি হয়ে গেছে, মোটা গোদা হাতি হয়ে গেছে।
তুই শুয়ে থাকো, সন্ধ্যা দিয়ে আসি নাকি? হ্যাঁ, তুই তো সন্ধ্যাটা দিতে পারতিস, পুজো আমি দিলাম। হ্যাঁ? এই মা, নাকে ফুটা, বাবা গায়ের মধ্যে নাকে ফুটা মিশে লাগিয়ে দিচ্ছে।
ভালোবাসার শহর কৃষ্ণনগর, উৎসবের কৃষ্ণনগর, চারিদিকে দেখো,
একদম ভালোবাসার শহর কৃষ্ণনগর, উৎসবের শহর কৃষ্ণনগর।
কিন্তু কৃষ্ণনগর কোনো জায়গা চিনি না ঠিক করে আমি।
একটা কার বাড়িতে আজকে তো কালী পূজা আছে অনেক বাড়ি, ব্যঞ্জন বাজছে, দেখো বিশাল ব্যঞ্জন বাজছে, মনে হচ্ছে কি ঠাকুর ভাবছে, বাজি ফুটছে, ব্যঞ্জন বাজছে।
বোম ফুটছে, মনে হচ্ছে দুর্গা ঠাকুর ফুটছে, দুর্গা ঠাকুরও মনে হয় না। ও আমার যদি এইসব পুজো যদি বিশ্বকর্মা পুজো বিসর্জন নাকি খুব সুন্দর হয়েছে, গণেশ পুজো বিসর্জন নাকি খুব সুন্দর হয়েছে, তাহলে তো দুর্গা পুজো বিসর্জন এবার ভালোই হবে, হেভি হবে।
আমাদের কোন দিন বা খারাপ হয়,
না দুর্গা পুজোর বিসর্জন তো আগে লো ফ্রেমে ছিল,
তাই পারি না কেন আমি
এটা আমি যখন পাচ্ছি না হাতে,
কিছু করতে পারছি না। লাগলো জড়িত দেখো, সকালবেলা তো রিয়া করেছে, দুপুরবেলা রিয়া করলো, দেখো হাতে ব্যথা করছে এরকম একটুখানি পরোটা করেছি তো রিয়া পিয়া এসেছিলো, পিয়া আটা মেখে দিয়ে গেল, পিয়া আটা মেখে দিয়ে গেল, তারপর আবার বেলেও দিয়ে গেল দুই একটা।
না তারপর আমি আমার হাতে ব্যথা, এই হাতে আমি হাত দিতে পারছি না।
একটু করতে গেছি, হাতে ব্যথা করছে, তা কি করে করবো বলে এবার আমি? এভাবে কি বাঁচা যায় বলো? বাড়ির কাজ, কাজ তো করতেই হবে। আজ না মেয়েরা আছে, মেয়েরা করছে, আজকে মেয়েরা যখন থাকবে না বলো, যে মেয়েরা সারা জীবন থাকবে না আমার বাড়িতে, তখন কি করে আমার কাজটা হবে বলো? আর কি করে চলবো আমি, সেটাই আমি ভাবি, কি করে কি হবে বলো। দেখো এখন তোমার পরোটা হয়ে গেল, এবার সব রাত্রিবেলা খেতে দিয়ে দেবো। সব খাবার নামিয়েছো ফ্রিজ থেকে? রিয়ার আবার জ্বর এসছে আজকে, রিয়ার আবার জ্বর এসছে, প্রচুর ঠান্ডা লেগেছে। একটু কাজ করলে আমার হাতে যন্ত্রণা হয়ে যায়, আর আঙুলগুলো না এগুলো অবশ হয়ে যায়, অবশ অবশ হয়ে গেছে, কিচ্ছু করার ক্ষমতা নেই। দেখো কাজ করিনি, ভালো ছিলাম, যে একটু কাজ করলাম সেই যন্ত্রণা শুরু হয়ে গেল।
ও খোরের ধারে কোন দিক দিয়ে যায় সেটাই জানি না আমি। আমি কৃষ্ণনগরের মানুষ, আমাকে লোকে তাড়িয়ে দেবে। আমি কৃষ্ণনগর ঘুরতে গেলে কিচ্ছু চিনি না, শুধু একটুখানি আমার স্কুলটা চিনি আর পোস্ট অফিসটা চিনি, আর কিচ্ছু চিনি না।
চিনা ভালো না, না চিনা
আর পিয়া আগের দিন আমার বন্ধুদের সামনে বলছে হচ্ছে আমি এই বয়সে সব পুরো কৃষ্ণনগর চিনে গেছিলাম, সব গলি চিনতাম, সব গলি।
ওই পেকে গেছে বলে তো সাত সকালে বিয়ে দিয়েছিলাম পিয়াকে না। এখানে সে সব ফ্রিজে রেখে দিয়েছিলো, আবার বের করলাম, বের করে একটু গরম করে নিই, যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজের তরকারি না খেতে নেই গরম না করে, ফ্রিজ থেকে বের করে এই তরকারি একদমই খেতে নেই, তাই আবার ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিচ্ছি।
আর দেখো কতটা সুজি করেছি। আমাদের বাড়িতে না খাওয়ার লোক নেই একদম, এই জন্য আমি কোনো খাবার দাবার বেশি করি না, আমি জানি। আর খাবার দাবার পড়েই থাকে।
কই মা সুজি দাও তো, আমি খাবো।
দেখো সকালবেলা সুজি করেছি, তোমরা দেখলে, এই দেখো, তার মধ্যে পূজাকে দিচ্ছি, আমি খেয়েছি, দেখো সব পড়ে আছে। দেখো একটা মানুষ মুখে দিল না সুজি।
ও মা, তো হাত মুষ্টি করতে পারি। ও আমি খাবো। ও আমার হাত মুষ্টি করতে পারছি না।
হ্যাঁ, আর এর মধ্যে কী আছে? মুগ ডাল আছে, ডালটা গরম করি।
ও মা, আমি তো হাত মুষ্টি করতে পারছি না।
ব্যথা হয়েছে না হাতে?
আমি তো দুপুরবেলা ডাল দিয়ে ভাত খেয়েছি, আর কোনো ব্যথা না।
তুমি তো ডাল দিয়ে ভাত খেয়েছো শুনলাম তো।
ও তো হাত মুষ্টি করতে পারছি না।
পারবো আস্তে আস্তে।
ও মা, খুব।
ডালটাও গরম করে নিই। দেখো মাছের মাথা দিয়ে, আজকে পূজা বাজারে গিয়েছিলো, রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম। মুগ ডালটা মাছের মাথা দিয়ে আমাদের বাড়ি খুব ভালো খায়, এই করলে আর কিছু লাগে না, এই দিয়ে সবাই ভাত খেয়ে নেয়। মনে চলে আয় বাবু, খেতে দিয়ে দি, চলে আয় সব। আবার দেখো পিয়া হলো মিষ্টি দিয়ে গেছে, পিয়া আবার মিষ্টি দিয়ে গেছে। বলো মা তুমি রাত্রেবেলা কী দিয়ে খাবা? আমার না সুজি মুজি আছে, মিষ্টি লাগবে না। আবার শুনলো না কথা, আবার দেখো মিষ্টি নিয়ে এসছে। এই করে উপোস টুপোস করলেই মিষ্টি নিয়ে আসে, এই নিয়ে আসা, ওই নিয়ে আসা। ওর বাবাও চলে এসেছে, ওর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। দেখো আমরা খেতে খেয়ে নামিও নি, তার মধ্যে বাবা চলে এসেছে। ভালোই হলো, একসঙ্গে ভাতটা দিয়ে দিতে পারলাম।